আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। পৃথিবীর যে প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপিটি দেখবেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। সবাইকে welcome করছি আমার কুকিং চ্যানেল এফএন কিচেন ইউকেতে। আজ আমি আপনাদেরকে করে দেখাবো, এটা একটা সামুদ্রিক কোরাল মাছ। সেই মাছটাই আমি কিভাবে রান্না করব, ভুনা করব, সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন এক নজরে দেখে নেই আমি কিভাবে এটা রান্না করি, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব তেল এক টেবিল চামচ। এটা দিয়ে আমি জাস্ট ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিট। এভাবেই ম্যারিনেট করে রেখে দিব তিরিশ মিনিট। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে থাক। এখন আমি পেঁয়াজ কেটে নেব। এখন আমি পেঁয়াজগুলো একটু কেটে নেব। প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। এই পেঁয়াজটা মোটামুটি একটু নরম হয়ে আসলেই তারপরে অন্য অন্য মশলা দেওয়া শুরু করব। সাথেই থাকুন।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব লবণ। আর এই মশলাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করেছি, সেটাই এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব জিরার গুঁড়া, এখানে এক টেবিল চামচ দিয়েছি। এখন দিয়ে দিব টমেটো। এখন এই মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে তারপরে মাছগুলি দিয়ে দিব। যেহেতু ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ তো যেমন বাংলাদেশ থেকে যেসব মাছগুলি আছে ওই মাছগুলি আমি কিন্তু সবসময় ভেজে রান্না করার চেষ্টা করি, কারণ অনেকদিন ফ্রোজেন থাকে, যার কারণে ভেজে না রান্না করলে ভালো লাগে না। তো আজকে যেহেতু সামুদ্রিক কোরাল মাছ এটা, যার কারণে এই মাছটাকে আমি ভাজি নাই, এটা জাস্ট ডাইরেক্ট মশলাটা কষা করে তারপরে রান্না করে নিব। সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্না করছি আমি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেই মগটার ভিতরে ব্লান্ডার করেছিলাম একটু মশলা ছিল ওইটাই ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু কষা হয়ে গেছে, মশলাটা আর কষানো লাগবে না, বেশ গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসছে। তো এখন আমি দিয়ে দিব মাছ। এই যে দেখতেই পাচ্ছেন এই মাছগুলো আমি মেরিনেট করে রেখেছি। তো এখন আমি এই মাছগুলো দিয়ে দিব।
এটা তো যেহেতু সামুদ্রিক কোরাল, খেতে ভীষণ মজা লাগে। অনেক দিন পরে আনলাম, কালকে বাইরে গিয়েছিলাম, অনেক দিন পরে দেখে ভালো লাগছিল, তাই চিন্তা করলাম যে কেন না এই মাছটা আবার নিয়ে খেয়ে দেখি এখন কেমন লাগে শীতকালে, তাই নিয়ে আসলাম। একটু বড় সাইজের কোরাল আর কি, মানে বড় বলতে মিডিয়াম সাইজের সামুদ্রিক কোরাল। এই কোরালগুলি বেশ অনেক দিন পরেই আমাদের খাওয়া খাওয়া হবে আজকে। দেখতেই পাচ্ছেন এই মাছটা খুবই মজা লাগে, খুব বেশি মজা লাগে। তো এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে দিব। তিন মিনিট ঢেকে দিয়েছিলাম, এখন একটু মাছটা উল্টে দেই। যেহেতু এই মাছগুলা খুবই নরম টাইপের মাছ, খুব সাবধানে উল্টাতে হয়, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। তো আমার অলমোস্ট রান্নাটা রেডি। আশা করি সবাই দেখে বুঝতেই পারছেন যে এই মাছটা খেতে অসাধারণ হবে। আর মশলা থেকে ঝোলটাও, তেলের ছুড়াও বের হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমি এটা চুলাটা বন্ধ করে দিব, নামিয়ে নিব।
তো এখন আমি নামিয়ে নিব। রান্নাটা আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখতে হয়েছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন এখন আমি সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much, bye.